কি রে দোস্ত, ভিক্ষুক আমাদের ক্লাসের মধ্যে চলে আসলো কিভাবে?
আরে যা দেখ, দারোয়ানের চোখ ফাঁকি দিয়ে চলে আসে মনে হয়।
এই ছেলে, এখানে ভিক্ষা দেওয়া হয় না, এটা একটা ক্লাসরুম। তোমার যদি ভিক্ষা নিতেই হয় তুমি নিচে ওয়েট করো, যাওয়ার সময় কেউ তোমাকে সাহায্য করে যাবে। ক্লাসরুমে বাধা দিও না, যাও যাও।
আমি তো এই জায়গায় কোনো সাহায্য চাইতে আসিনি।
সাহায্য চাইতে আসেনি? তাহলে কেন এসেছো?
আমি এই জায়গায় এসে ইফতেখার স্যারের লগে দেখা করতে।
তুই থেকে স্যারের সাথে দেখা করতে আসছিস না? এসব ধান্দা আমরা বুঝি। যা ক্লাসে দেবে, যা বেরো।
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নূর ইসলাম, আমি ভুবনপুর গ্রাম থেকে আইছি।
স্যার ওকে
আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি, ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে।
সুযোগ সুযোগ, তুই একটু অন্য রুমে যা তো। আমার আমার একটা সূত্র বুঝতে হবে তো, আমি এখানেই পড়বো।
কেন দুলাভাই কি তোমার স্যার নাকি যে তোমার তার কাছে সূত্র শিখতে হবে?
তোকে কৈফিয়ত দিতে হবে আমার? আমি তোর বোন, আমি যা বলবো তুই তাই করবি, যা।
ওরে বের করে দিলা কেন?
কারণ আমি তোমার কাছে একটা পরামর্শ এসেছি।
দেখি কোনটা।
এই যে এইখানে আছে, নাও দেখো। জানি না কি আছে তোমার মাঝে, কোন নেশা নেশাগ্রস্ত করেছো আমাকে। আমার উত্তরটা
কিসের উত্তর?
এত সুন্দর করে রোমান্টিক ভাবে তোমাকে একটা চিঠি লিখলাম, তুমি আমাকে উত্তর দিবে না?
তুমি আমার সাথে ফাইজলামি করতেছো? দেখো আমার এখনো অনেক পড়া বাকি আছে, তুমি এই জায়গা থেকে চলে যাও। আরে এইটা তুমি কি করতেছো? বাইরে তো সবাই উল্টা উল্টা ভাববো।
ভাবলে ভাবো, তাতে আমার কিচ্ছু আসে যায় না। তুমি জানো আমি তোমাকে ভালোবাসি। তুমি এখন আমাকে প্রপোজ করো, করো বলতেছি।
এই ভাই প্রেম পিরিতের আগে কিছু করিস না ভাই, খোল। না না, এইটা আমি করতে পারবো না। আর তাছাড়া তুমি যদি আমার হাত পা বাইরে সবার সামনে রাখো, তারপরে আমি তোমার প্রপোজ করতে পারবো।
কি তোমার এত বড় সাহস, তুমি আমাকে প্রপোজ করবে না? দাঁড়াও, আমি এক্ষুনি বাইরে যাবো, আর বাইরে গিয়ে সবাইকে বলবো তুমি আমার সর্বনাশ করার চেষ্টা করছো।
আরে তুমি তো খুব খারাপ মাইয়া, তোমার মন মানসিকতা এত নিচ।
হ্যাঁ আমি খারাপ, আমি খারাপ হইলে আমি খারাপ, শুধু তোমার জন্য খারাপ। তুমি তাড়াতাড়ি আমাকে প্রপোজ করো।
এই কি হয়েছে এখানে? তোমাদের ক্লাস নেই? সবাই এখানে ভিড় করেছো কেন? ওয়াশরুমের ভেতরে কিছু হয়েছে নাকি? কেউ আছে নাকি ভেতরে? কে?
স্যার চাঁদনি আর নূর ইসলাম।
কি? চাঁদনি, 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 দরজা খোল।
বাবা, বাবা,
এই,
বাবা, তুমি আগে আমার কথাটা শোনো। বাবা, শোনো।
দুলা ভাই, একেবারেই চলে যাচ্ছ?